कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए।
Hello everyone, good afternoon, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। সবাইকে জানাই শুভ Janmashtami. তো আজকে Janmashtami আর সেই জন্যই আমি এখন দেখো রেডি হয়ে গেছি। তো তোমাদের সাথে অবশ্যই আমার ফুল লুকসটা share করে দেব। এখন 12টা বেজে গেছে দুপুরবেলা। তো এখন থেকে সমস্ত কিছু তোমাদের সাথে share করব, যা করছি না করছি। তো চলো তোমাদের সাথে আগে ফটাফট একবার আমার লুকসটা share করে দিই। মানে একটু সেজেছি আর কি, যেহেতু Janmashtami র জন্য মানে জোগাড় টোগাড় করবো পুজোর, তো ভাবলাম একটু শাড়ি পরা যাক। তো সেই জন্যই শাড়ি পরেছি আর একটু সেজেওছি। তোমাদের সাথে আমি এক্ষুনি দাঁড়াও দেখাচ্ছি, মিরারে share করছি আমার লুকসটা। তো এই যে দেখো, এটা আমার ফুল লুকস, বুঝতে পারছো তোমরা? তো হলুদ একটা শাড়ি পরেছি, সাথে হচ্ছে এই রেড একটা ব্লাউজ দিয়ে এটাকে মানে কন্ট্রাস্টে পরেছি। আর এই শাড়িটা না ভীষণ স্পেশাল আমার কাছে, কারণ এটা হচ্ছে আমার গায়ে হলুদের শাড়ি। তো সেজে নিয়েছি, দেখো হালকা ফুলকায় সেজেছি, কানের পরেছি। তো চলো এবারে হচ্ছে আমার ড্রেসিং টেবিলটার অবস্থা দেখো, এখানে এই যে এই অবস্থা, কারণ কি আর বলবো, সবই সেজে গুজে এরকম অবস্থা। তো রেডি তো হয়ে গেছি, এখন ফটাফট করে সমস্ত কিছু জোগাড় টোগাড় করবো আর অবশ্যই সবটা তোমাদের সাথে share করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো প্লিজ, আর আমি আশা করছি তোমাদের দেখতে ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি যাব, গিয়ে মা ওখানে বলেছে যে ওই স্টোভটা মা জ্বেলে দেবে, আমি স্টোভটা জ্বালতে পারি না। আমি ওই দুধটাকে এখন জাল দেবো। দুধটা হচ্ছে 1 লিটার দুধ আছে, তো ওই দুধটাকে হচ্ছে ক্ষীর করব কিছুটা, আর কিছুটা হচ্ছে মালপোয়ার জন্য মা রেখে দিতে বলেছে। তো মা এসে, মানে মায়ের এখনও স্নান টান হয়নি, মা স্নান টান করে এসে নারকেলটা কোড়াবে, তারপরে সমস্ত কিছু ধীরে ধীরে শুরু হবে। সবার আগে ক্ষীরটা রেডি করে নেবো, সেটাই এখন আমি করব। তারপরে মা যেমন বলবে সেগুলো সব করার চেষ্টা করব। তো চলো তোমাদের সাথে সবটাই share করছি, তোমরা দেখতে থাকো। এখানে না সব বাসন আছে ঠাকুরের, তো এখান থেকে নিয়ে নিচ্ছি বাসনগুলো। এই যে ক্ষীরটা করব সেই জন্য কড়া খুন্তি এগুলো নিচ্ছি।
তাহলে চলো এবারে প্রিপারেশান ধীরে ধীরে শুরু করি। মানে যতটা আমার কাজ আছে সেটা তো আমি করব, আর বাকি কাজটা মা করবে, তবে আমি মাকে হেল্প করব। আর তোমাদের ওই যে বললাম আমি স্টোভ জ্বালাতে পারি না, তো সেই জন্যই মা জ্বেলে দিচ্ছে এখন স্টোভটা। আমি সেটাই একটু দেখছিলাম যে কেমনভাবে জ্বালে টালে, যেহেতু সব কিছু গ্যাসেই হয় সেই জন্য স্টোভটার খুব একটা বেশি দরকার পড়ে না। এটা ওই পূজা পারপাসেই কাজে লাগে, মানে যখন আমাদের বাড়িতে কালী পুজো হয় বা যে কোনো পুজোতে যখন ভোগ রান্না হয় তখনই এটার ইউজ হয়। আর বাকি কোনো সময় যদি খুব অসুবিধায় পড়ে যায় মা গ্যাস নিয়ে, গ্যাস যদি শেষ হয়ে যায় তাহলে তখন এটা ইউজ হয়। তো সেই জন্যই আমার আর স্টোভটা কিছুতেই শেখা হয়ে ওঠেনি। তো এখানে দেখো প্রথমেই দুধটা বসিয়ে দিয়েছি। এই দুধটাকে জাল দেওয়া হচ্ছে ওই ক্ষীর বানানো হবে বলে। তো একটু দেখে নিচ্ছি আগে, একদম ঠান্ডা দুধ তো গরম করতে দিয়েছি, একটু ভয় হচ্ছিল বাই চান্স যদি কেটে যায়, তবে গোপালের নাম নিয়ে বসিয়েই দিয়েছি। আর আজকে যেহেতু গোপালের নাম নিয়ে বসিয়েছি আমি জানি কিছুই হবে না। তো মা এখানে নারকেলটাও কেটে রেখে দিয়েছে। আর এই ক্যানের মধ্যে তাল আছে, তালটা মা আগেই রেখে দিয়েছিল, তালের যে পাল্পটা সেটা বার করে। তবে সেটা কি হয়েছে তোমাদের সাথে একটু পরে share করছি, আগে তোমরা দেখো এখানে দুধটা তো আমি জাল দিচ্ছিলামই, তবে এখানে আরও কিন্তু মানে 500-র বোতলে একটা দুধ আছে, এটা দিয়ে ওই মালপোয়ার যে দুধটা দিয়ে যে ব্যাটার রেডি করা হবে সেটার জন্য রেখে দিলাম। তো এটা ক্ষীরটা হয়ে গেলে আর একটু ঘন করে ওই দুধটাও জাল দেব, তখন ওটা তোমাদের দেখাবো কিভাবে মালপোয়াটা তৈরি হচ্ছে। ক্ষীরটা অনেকটাই রেডি হয়ে এসেছে দেখো। মা স্নান টান করে চলে এসেছে। মাকে বললাম যে তুমি চিনিটা দিয়ে দাও, তো মা পরিমাণ মতো বুঝে চিনিটা দিয়ে দিচ্ছে, আমি অতটাও আন্দাজ করে দিতে পারি না। তো ক্ষীরটা একদমই রেডি হয়ে গেছে। কিছুটা ক্ষীর ওই বাটি করে দেওয়া হবে আর কিছুটা ক্ষীরের নাড়ু বানানো হবে। তবে এই 500 গ্রাম দুধে বেশ অনেকটাই ক্ষীর হয়েছে, সেটা তোমরা বাটিতে যখন নামাবো বুঝতেই পারবে। আমি জানি না তোমরা কড়াই কতটা বুঝতে পারছো। আর মা এখানে একটা দেখো পিতলের কি সুন্দর বাটি দিয়েছে, এর মধ্যেই ক্ষীরটাকে তুলে নিচ্ছি। আর একটু ক্ষীর আর একটু বেশি শক্ত হতে দেব, যেটা দিয়ে ওই নাড়ু বানানো হবে। ক্ষীরটা তো রেডি করে তুলেই নিয়েছি, নাড়ুও বানানো হয়ে গেছে ক্ষীরের। এরপরে মা একটু নারকেল কুড়িয়ে দিয়েছিল, তো সেই নারকেলের নাড়ুর জন্য যে পাকটা হয় সেটাই রেডি করছি এখন। তবে আজকে যেহেতু একটা নারকেল, এই নারকেল দিয়ে অনেক কিছুই হবে, তাই নাড়ুর পরিমাণটা একটু কমই হচ্ছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ওইদিকে মালপোয়ার দুধটাও সুন্দর করে ঘন করে জাল দিয়ে দিয়েছিলাম। তোমরা তো দেখতেই পেলে বেশ ঘন করে একদম জাল দেওয়ার জন্য মোটা হয়ে সর পড়েছে।
তো এখানে এখন আনন্দ নাড়ুর জন্য প্রিপারেশান করে নিচ্ছি। তো আনন্দ নাড়ুতে প্রথমে ময়দা, তারপরে নারকেল কোড়ানো, চিনি, সুজি এইগুলো দিয়ে একটু ভালো করে মাখতে হবে। আর প্রয়োজন মতো অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নেব। আর এই যে মাখাটা তৈরি হবে না, ডোটা, সেটা একটু শক্ত হবে, তো সেটা দেখো মেখে নিয়েছি। আর এরপরে মা কড়াইতে তেল দিয়ে দিল। আর এই যে দেখো ছোট ছোট করে আনন্দ নাড়ুগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এবারে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর নারকেল নাড়ুটাও কিন্তু পাকিয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখাতে পারিনি। আর নারকেল নাড়ু, ক্ষীরের নাড়ু সবই রেডি। তোমাদের বলছিলাম না যে নারকেলের পরিমাণটা আজকে একটু কম, একটা নারকেল তো আনন্দ নাড়ুতে দিতে হয়েছে, নারকেল নাড়ু তৈরি হয়েছে, তালের বড়াতে দিতে হবে, তো ওটাকেই একটু ভাগযোগ করে দেওয়া হয়েছে। আর এখানে দেখো আনন্দ নাড়ুটা কিন্তু যতক্ষণ একদম লাল না হয়ে যায় ততক্ষণ ভাজা হবে। তো চলো যতক্ষণে আনন্দ নাড়ুটা হচ্ছে ততক্ষণে মালপোয়ার ব্যাটারটা কিভাবে রেডি করছি তোমাদের বলি। ওই ঘন দুধটার মধ্যে প্রথমেই হচ্ছে সুজি আর ময়দা, তারপরে পরিমাণ মতো চিনি ভালো করে অ্যাড করে নিয়ে ভালো করে এটাকে ফেটাতে হবে। আর যত বেশি ফেটাবে ততই কিন্তু মালপোয়াগুলো বেশি ফুলবে। এটা আমি যে বলছি তোমরা ভেবো না, আমার কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নেই, মায়ের থেকেই শেখা। মানে আমি এমনভাবে বলছি যেন আমি কত কিছুই না জানি, এমন কিছুই ব্যাপার নেই, মা যেমনটা বলেছে তেমন করেছি। আর দেখো এখন দিয়েও দিয়েছি কড়াইতে, এটা প্রথম। আর তেলটা না বেশ গরম হয়ে গেছিলো, সেই জন্য প্রচণ্ড লাল হয়ে গেছে। আর তোমরা তো দেখতেই পেলে আমি ঠাকুরের একটা গ্লাস নিয়ে নিয়েছি ছোট, ওইটা করেই কড়াইয়ের মধ্যে দিচ্ছি। এখনও না অনেক কিছু প্রিপারেশান বাকি, আর এখন ওই 3:30 মতো বেজেই গেছে। আর মা বলছিল ওই 6:30 6:45টার সময় করে পুজোতে বসবে, সেই জন্যই এতটা তাড়াতাড়ি করছি। আর আমি না আজকে নিজে পরে যখন দেখলাম ভিডিওতে এই গায়ে হলুদের শাড়িটা পরে আমার নিজেকে বেশ ভালো লাগছে, তো তোমাদের সাথেও share করলাম। তো দেখো এখানে একটা একটা করে ভেজে নেব। আর মালপোয়া যেহেতু একটা একটা করে হয়, অনেকটা সময় লাগে এটা করতে। তো চলো আরও একটা তোমাদের দেখাই। দেখো কতটা ফুলছে, এটা কিন্তু পুরোটা হচ্ছে ওই ব্যাটারটাকে যত বেশি ফেটাবে তার উপরেই ডিপেন্ড করে। তোমাদের সাথে গল্প করতে করতে মালপোয়াগুলো কিন্তু বানানো হয়ে গেছে একটা একটা করে। আর এখন কলা মাখাচ্ছি, এটা দিয়ে কলার বড়া হবে। তো প্রথমে কলাটাকে মাখিয়ে নিয়ে এর মধ্যে একটু ময়দা আর পরিমাণ মতো চিনি মেশানো হবে। চিনিটা এখানে বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু কলার মধ্যে একটা মিষ্টি ভাব থাকে সেই জন্য।
তো এরপরে এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হবে, আর তারপরে এর থেকে ছোট ছোট করে নাড়ু বানিয়ে নিয়ে সেটাকে আবার যেমন ওই আনন্দ নাড়ুটাকে তেলে ভেজে নেওয়া হয়েছিল, ওই একই পদ্ধতিতে এই কলার বড়াগুলোকেও কিন্তু ভেজে নেওয়া হবে। এই যে দেখো এখানে আনন্দ নাড়ু, মালপোয়া তো সব রেডি। এবারে ওই যে কলার বড়াগুলো নাড়ু শেপে বানিয়ে নিয়েছি, আর তারপরে দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাও একটু হতে সময় নেয়, এখানে কিন্তু ফ্লেমটা গ্যাসের বা স্টোভের একটু কম রাখতে হবে, নয়তো বাইরেটা হয়ে যাবে। যেহেতু মিষ্টি আছে, মানে চিনি আছে, কলা আছে, বাইরেটা তাড়াতাড়ি লাল হয়ে যায়, ভিতরটা হতে সময় লাগে। তো সেই জন্যই একটু ফ্লেমটা আস্তে দিয়ে করে নিতে হবে। তো তোমরা তো দেখলেই কলার বড়াগুলোও তোমাদের সাথে কথা বলতে বলতে দিয়ে দিয়েছি এখানে। আর এখন মা ওই তালের বড়ার জন্য যে ব্যাটারটা রেডি করছে সেটাই একটু তোমাদের সাথে share করব। প্রথমে দেখো কি করে নিচ্ছে মা। প্রথমে হচ্ছে ময়দা দিল, তারপরে সুজি দিয়েছে, নারকেল কুড়ো, চিনি এগুলো দিয়ে তারপরে তালের পাল্পটা দিয়ে মাখিয়ে নিয়েছে। তো তোমাদের বলছিলাম যে যেই তালটা ফ্রিজের মধ্যে মা তালের পাল্প বার করে রেখেছিল সেটা না নষ্ট হয়ে গেছিলো। তারপরে একটা গোটা তালও মা রেখে দিয়েছিল, সেটাকে আবার আজকে তার থেকে পাল্প বার করে নিয়ে মা বানিয়ে দিল ওই ব্যাটারটা। আর আমি এখানে দেখো একটা একটা করে এখন তালের যে বড়াগুলো হবে সেটা হচ্ছে দিচ্ছি তেলের মধ্যে। আর তালের বড়াটাই না মানে এই প্রিপারেশানগুলোর মধ্যে লাস্ট, এরপরে হচ্ছে ওই তিলের নাড়ু হবে, আর তারপরে মানে যে ভোগ প্রসাদ দেওয়া হবে লুচির সাথে সেগুলো সমস্ত কিছু পরপর বানিয়ে নেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওই তালের লুচি হবে, সেই জন্য মা ময়দা মাখিয়েছে। আর এমনি যে লুচি ময়দা সেটাও হবে। এই যে দেখো ওই যে থালাটাতে রাখা পিতলের, তো এখানে দেখো এবারে আমি লুচি ভাজতে শুরু করে দিয়েছি। এখন না প্রায় 5:30 মতো বাজে, আর মা 6:30-তে বসবে বললো পুজো করতে। তো আমি বেলছি আর ভাজছি, তবে আর কিছুক্ষণের মধ্যেই মা এসে যাবে। মা ওইদিকে কিছু কাজ করছিল পুজোরই, তো মা একটুখানি এগুলো বেলে দিলে আমার ভেজে নিতে সুবিধা হবে। তো একটা একটা করে দেখো লুচিগুলোও এখন বানিয়ে নিচ্ছি। গোপাল ঠাকুর তো শুনেছি তালের জিনিস খেতে ভীষণ ভালোবাসে। তো ফাইনালি এখানে দেখো সমস্ত কিছু কিন্তু ভোগ রেডি করা হয়ে গেছে। এখানে কি কি ভোগে বানানো হয়েছে চলো তোমাদের বলে দিই। তালের লুচি আছে, এমনি নর্মাল ময়দার যে লুচি সেটা আছে, তার সাথে আলু ভাজা, বেগুন ভাজা, সুজি, একটু ক্ষীরও দিয়ে দিচ্ছি প্রত্যেকটাই অল্প অল্প করে। তো এগুলোই হচ্ছে ভোগের জন্য বানানো হয়েছে। আর এই যে দেখো মা বলল যে অল্প অল্প করে এখানে ক্ষীরও দিয়ে দিতে, তো এই বাটিটা থেকেই একটু নিয়ে নিচ্ছি। আর তিলের নাড়ুর প্রিপারেশানটা তোমাদেরকে দেখানো হয়নি।
তিলের নাড়ুটা না একদম সহজ পদ্ধতিতে হয়। চলো ভোগটা সাজাতে সাজাতে তোমাদের বলে দিই। তিলের নাড়ুটা বানাতে গেলে প্রথমে তিলটা কড়াইতে শুকনো আঁচে নেড়ে নিতে হয়। তারপরে যে গুড়টা দিয়ে বানানো হবে, মানে ধরো আখের গুড় দিয়ে বানাবে, তো আখের গুড়টা কড়াইতে একটুখানি নিয়ে 2-3 মিনিট মতো ফুটিয়ে নিতে হয়, যাতে একটা চিট ভাব চলে আসে। আর তারপরে ওই শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে রাখা ওই যে তিলটা, সেটা হচ্ছে ওই গুড়টার মধ্যে মিশিয়ে 3-4 মিনিট আবার লো ফ্লেমে রান্না করে নিতে হয়। তারপরে সেটাকে একটুখানি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হয়, নামিয়ে নিতে হয়। 5-6 মিনিট মতো ঠান্ডা করে তারপরে পরপর করে হচ্ছে নাড়ুগুলো বানিয়ে নিলেই তৈরি হয়ে গেল তিলের নাড়ু। তোমাদের সাথে পরে কখনো একদম সামনাসামনি রেসিপিটা share করব। আসলে বুঝতে পারিনি কিভাবে ওটা মিস হয়ে গেছে, নয়তো তোমাদের দেখাতামই। আর এখানে দেখো এখন হচ্ছে পিতলের বাসনে মা বলল সমস্ত কিছু যে ভোগগুলো আরও করেছে গোপাল ঠাকুরের জন্য, মানে এই ধরো মালপোয়া, সেটা দেখো একটা হচ্ছে এখানে পিতলের যে বাটি মতো আছে তাতে দিয়ে দিচ্ছি। এটা ছাড়াও মা এখানে পিতলের যে বাসনগুলো আছে আরও সেগুলো দিয়েছে। এর মধ্যে হচ্ছে ওই তালের বড়া, আনন্দ নাড়ু, তিলের নাড়ু, নারকেল নাড়ু, ক্ষীরের নাড়ু, এগুলো সবই কিন্তু কলার বড়া সব রেডি করে দেবো এগুলোতে। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে আমি ভোগটা সাজাচ্ছি ঠাকুরের জন্য। আমি ভাবছিলাম যে সমস্ত নাড়ুগুলো হচ্ছে একটা প্লেটের মধ্যে ঠাকুরকে নৈবেদ্য সাজিয়ে দেব, আর লুচি এগুলোর একটা করে দেব নৈবেদ্য। তো লুচিটা মোটামুটি তো আমি রেডি করে দিয়েছি, এখন চিন্তা করছি কিভাবে কোনটা সাজাবো, সেটাই ভাবতে ভাবতে দেখো ভিডিও বানাচ্ছি। তো এখানে মোটামুটি আনন্দ নাড়ুটা রেখেছি, তারপরে এই যে নারকেল নাড়ুগুলো এগুলোকেও কিন্তু পরপর রেখে দিচ্ছি। আর ক্ষীরের নাড়ুটা কিন্তু অল্পই বানানো হয়েছে, কারণ ক্ষীর যেহেতু বাটিতে দেওয়া হয়েছে তো সেই জন্য হচ্ছে ক্ষীরের নাড়ুটা অল্পই দেওয়া, মানে বানানো অল্প হয়েছে। আর একটাই জিনিস পেলাম না, যেটা হচ্ছে ওই বাটার, মানে যে ননিটা, যেটা গোপাল ঠাকুরের ভীষণই প্রিয়, সেটা কিন্তু বলেছিলাম ভাইকে আনতে, তবে ও পাইনি। আর এখানে দেখো সমস্তটাই সাজানো হয়ে গেছে, ফলেরও নৈবেদ্য রেডি। আর এখানে কিন্তু আমি চকলেটও এনেছি, আজকে গোপুসোনার বার্থডে বলে কথা, তো অবশ্যই চকলেট তো আনবই। তো দেখো সমস্তটাই রেডি করে দিয়েছি। আর বাপিও এসে গেছে অফিস থেকে, বাপি কিন্তু মিষ্টিও এনেছে। দেখো এখানে ওই মা বলে দিয়েছিল গুজিয়া আনতে, আর সাথে কিন্তু লাড্ডুও এনেছে, সাথে মাখা সন্দেশও আছে, যেগুলো গোপালের প্রিয় আর কি, সবই মোটামুটি আনা হয়েছে।
গুজিয়াগুলো এখন একটা প্লেটে দিয়ে দিচ্ছি। এই যে নৈবেদ্যটা সাজাবো ভাবছি, এইটার মধ্যে হচ্ছে ওই লাড্ডু, মিষ্টি, সন্দেশ সমস্ত কিছু দিয়ে একটা নৈবেদ্য করে দেব। আর ঘরের ঠাকুরের জন্য কিন্তু এখানে ওই যে ছোট ছোট প্লেটগুলো দেখছো ঠাকুরের, ওগুলো ঘরের ঠাকুরের জন্য দেওয়া হয়েছে। আর আমাদের বাড়িতে না পুজোতে প্রত্যেকটা কিন্তু নৈবেদ্যতে চিনি দেওয়া হয়, এটা কেন আমি জানি না, মা দিতে বলে। তো আমি চিনিটা দিতে ভুলে গেছিলাম সব কিছুতে, তারপরে আবার দেখে মনে পড়লো, তো তখন হচ্ছে চিনিটাও দিলাম। আর এখানে দেখো মাখা সন্দেশ আর ওই গুজিয়াটা দিয়ে এখন রেডি করেছি। এরপরে হচ্ছে ওই লাড্ডুটা দেব। আর এইগুলো দিয়ে যতক্ষণে রেডি করছি তোমাদের ততক্ষণে দাঁড়াও আরও একটা কথা বলি। আজকে কিন্তু প্রত্যেকটা হচ্ছে যে নৈবেদ্য সাজানো হয়েছে, মা বলল তাতে তুলসী পাতা দিতে, তো সেগুলোও দিয়ে দিয়েছি। আর বাপি অফিস থেকে আসার সময় মিষ্টি এনেছে, তো লাড্ডুটা দেখো ব্যাগের মধ্যে চাপে একটুখানি ভেঙে গেছিলো, তো সেটা আমি হাতে আবার একটু পাকিয়ে দিলাম। তো এখানে সব নৈবেদ্যই মোটামুটি রেডি। এখানে দেখো গোপালকে সাজানোও হয়ে গেছে, বাপি অফিস থেকে আসার সময় ফুল এনেছে। আর এই যে রাধাকৃষ্ণের যে ফটোটা দেখছো, এটা আমার শাশুড়ি মা ওই মায়াপুরে বেড়াতে গেছিলো তখন এই বাড়ির জন্য দিয়েছিল। তো কি সুন্দর লাগছে দেখো চারিদিকটা, মানে গোপালকে দেখো বসিয়ে দিতেই না একদম খুব সুন্দর ঘরটা কীরকম জমজমাট হয়ে গেছে, রাজার মতো বসে আছে দেখো গোপাল। তো সমস্ত যে ভোগগুলো আমি তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি, মালপোয়া, এখানে সমস্ত রকমের নাড়ু, 5 রকমের ফল দিয়ে এখানে একটা নৈবেদ্য, এখানেও বিভিন্ন রকমের নাড়ু, সুজি সব কিছু, এখানে যে লুচির ভোগটা দেওয়া হয়েছে সেটা, আর এখানে ওই চকলেট এগুলো, আর একটা ছোট্ট একদম হচ্ছে থালা রেখে দেওয়া হয়েছে যেখানে সমস্ত কিছু দেওয়া আছে যা আজকে হয়েছে, সেটা হচ্ছে সারা রাত থাকে। এটা আমি দেখেছি মা করে, মানে যখনই লক্ষ্মী পুজো হয় বা যখন অন্য কোনো পুজো হয়, মা একটা প্লেটের খাবার হচ্ছে ঠাকুরের জন্য রেখে দেয়, মানে ঠাকুর সারা রাত কী খাবে তো সেই জন্য সেটা ভেবেই। তো চলো এখন পুজো হয়ে গেছে, আর মা একটুখানি দরজাটা বন্ধ করে দিচ্ছে, মানে ওই ঠাকুরকে ভোগ দেওয়ার পরে হয় না একটু দরজা বন্ধ করে রাখতে হয়, তো সেটাই। আর কিছুক্ষণ পরে দেখো আবার মা হচ্ছে এই দরজাটা খুলছে, তো আমিও সেটাই তোমাদের সাথে ভিডিও করে share করলাম। তো এখন হচ্ছে একটুখানি এখানে বসে তোমাদের দাদা ভাইকে ভিডিও কল করে সবটা দেখাবো।
এই যে এই প্লেটটার কথাই বলছি, এটাই থাকবে। আর দেখো এত পিঁপড়ে চলে এসেছে চারিদিক থেকে, মানে মিষ্টির গন্ধে তো পিঁপড়ে আসেই। তো এখন সব কিছু দেখো প্রসাদ নিয়ে চলে এসেছি, এবারে প্রসাদ খাবো। আর ওই যাদেরকে প্রসাদ দেবে, যেমন হচ্ছে বম্মাদের বাড়ি, আকাশদের বাড়ি, মানে আমার মেজমাদের বাড়ি, ওই প্রসাদগুলোই এখন তোলা হচ্ছে। তো আজকের মতো ভিডিওটাও এবার তাহলে এখানেই এন্ড করছি। আমার এই Janmashtami সেলিব্রেশনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ইনস্টাগ্রাম আইডি অঙ্কনা কুমার, ওখানে কিন্তু তোমাদের বাড়িরও Janmashtami র ফটো share করতে পারো, আমার ভীষণ ভালো লাগবে দেখতে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। youtube এ দেখলে চ্যানেলটা subscribe করো, ফেসবুকে দেখলে ফলো করো। টাটা।